যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বৃহস্পতিবার ইংরেজি তৃতীয় বর্ষের ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনা ইতিমধ্যেই লালবাজারে পরিবারের অভিযোগের ভিত্তিতে খুনের মামলা রুজু হয়েছে। আর আজ গোয়েন্দা বিভাগের যারা আধিকারিক তারা এসে পৌঁছলেন যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বরে। সরাসরি আমাদের প্রতিনিধি আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। আবির, তদন্তের কাজ কতটা এগোলো? কারণ আমরা এর আগেই দেখেছি অটোপসি সার্জনকে নিয়ে পুলিশ আধিকারিকরা এসে পৌঁছেছিলেন, ফরেন্সিক বিশেষজ্ঞরা তারা নমুনা সংগ্রহ করেছেন, আজকে গোয়েন্দা বিভাগের এক্সপার্টরা তারা এসে পৌঁছলেন ঘটনাস্থলে।
দেখো, একেবারেই, এবং গোয়েন্দা প্রধান সহ আধিকারিকরা তারা কিন্তু এসেছিলেন এবং আমরা যেটা দেখলাম যে গতকাল যে অভিযোগ দায়ের করা হয়েছে পরিবারের তরফ থেকে, সেই অভিযোগের ভিত্তিতে খুনের মামলা রুজু হওয়া, খুন সহ অপরাধমূলক ষড়যন্ত্র এবং তার সঙ্গে সংগঠিত অপরাধ, এই তিনটি ধারাতেই মামলা রুজু করা হয়েছে। এবং এই যে মামলা রুজু করা হয়েছে সেই মামলার পরিপ্রেক্ষিতে আজকে সকালবেলায় হোমিসাইড শাখার টিম তারা আসে যাদবপুর থানাতে এবং কেস ডায়েরি, যেটা যাদবপুর থানা এতদিন যে তদন্ত করছিল অস্বাভাবিক মৃত্যুর, সেই কেস ডায়েরি ইতিমধ্যে হস্তান্তরিত হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাকে জানাবো যে আজকে আমরা দেখলাম জয়েন্ট সিপি ক্রাইম সহ ডিসি এসএসডি এছাড়াও অন্যান্য আধিকারিকরা তারা ঘটনাস্থলেও যান এবং সেখান থেকে যেটা ফরেন্সিক বিশেষজ্ঞরা পরীক্ষা করেছেন সেই অনুযায়ী এবং তার সঙ্গে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ কিছু পাওয়া যায় কিনা সেই বিষয় নিয়েও কিন্তু তারা অনুসন্ধান চালাচ্ছেন। তোমায় জানাই যে পরিবারের তরফ থেকে মূলত দুটো বিষয়ের উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। তারা বলছেন যে সাঁতার জানতো না অনামিকা এবং সেটা বন্ধুরাও জানতো এবং সেই সুযোগ কি নেওয়া হয়েছে। দ্বিতীয়ত তারা এটাও অভিযোগ করছেন যে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে, এমনটাই তাদের সন্দেহ। তাহলে যদি এই যে অভিযোগের ভিত্তিতে যে মামলা শুরু করা হয়েছে, পুলিশের তরফ থেকে এখন এটাই দেখা হচ্ছে যে কারা ও ওইখানে উপস্থিত ছিল যখন অনামিকা ওই জলাশয়ে পড়ে যাচ্ছে, আদৌ কি কেউ উপস্থিত ছিল, আর যদি উপস্থিত থেকে থাকে কেউ তাহলে তারা কারা। তার কারণ তিনটে সিসিটিভি ক্যামেরার ফুটেজ পাওয়া গেল যখন ঘটনাটি ঘটছে, যেহেতু সামনেই বাথরুম রয়েছে সেখানে সিসিটিভির আওতার মধ্যে সেই অংশটা নয়, সেই অঞ্চলটা নেই এবং সেই ক্ষেত্রে কি ঘটনা ঘটেছে তার জন্য বয়ানের ওপরেই অনেকটা নির্ভর করতে হচ্ছে। বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করে করা হয়েছে, আরও বেশ কয়েকজনকে পরবর্তীকালে জিজ্ঞাসাবাদ করা হবে। তবে আজকে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সংগ্রহ করা, পুলিশের তরফ থেকে যে সিসিটিভি পাওয়া গিয়েছে তার স্ক্রুটিনি করা এবং তার সঙ্গে যে অভিযোগ হয়েছে অভিযোগের ভিত্তিতে যারা এখনো পর্যন্ত বয়ান দিয়েছেন সেই বয়ানও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে।
আবির, ধন্যবাদ।
আপনারা শুনলেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া অনামিকা মণ্ডলের মৃত্যুতে খুনের মামলা রুজু করেছে পরিবার। অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার অপরাধমূলক ষড়যন্ত্র, খুন ও সংগঠিত অপরাধে একাধিক ব্যক্তির জড়িত থাকার অভিযোগে মামলা রুজু হয়েছে পরিবারের তরফে। একষট্টির দুই অপরাধমূলক ষড়যন্ত্র, একশো তিনের এক খুন ও তিনের পাঁচ সংগঠিত অপরাধে একাধিক ব্যক্তির জড়িত থাকার অভিযোগে মামলা রুজু করেছে পরিবার। ঘটনার তদন্তভার নিয়েছে হালবাজারে লালবাজারের হোমিসাইড শাখা।
না, ওরা কোনো যোগাযোগ করেনি আমাদের সাথে।
কেউ ডিপার্টমেন্টের তরফ থেকে, প্রফেসর
ডিপার্টমেন্টের থেকেও কেউ যোগাযোগ করেনি?
না,
আর সহপাঠীরা যারা ওর সঙ্গে ছিল সেই সমস্ত পর্যন্ত
না, কেউ কেউ ফোন করেনি। তার কারণ জড়িত তো ওরাই না, অবশ্যই জড়িত।
সহপাঠীরাই জড়িত।
অর্থাৎ বাবা বলছেন সহপাঠীরাই জড়িত। এখনো বছর একুশের মেয়েটার মৃত্যু কিভাবে হলো তার ধোঁয়াশা কাটেনি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া অনামিকা মণ্ডলের মৃত্যুতে জল্পনা বাড়িয়েছেন বিশ্ববিদ্যালয়ের এক নিরাপত্তা রক্ষী। তার দাবি, বৃহস্পতিবার রাতে একটি মেয়ে ছাত্রদের খবর দিতে আসে, যাকে তিনি চিনতেন না। নিরাপত্তা রক্ষীর আরো দাবি, অনামিকার জলে পড়ে যাওয়ার খবর পেয়ে তারা যখন ঘটনাস্থলে যান তখন দেখেন সেখানে আর কেউ ছিলেন না। এখানেই প্রশ্ন উঠছে, কে সেই মেয়ে যিনি অনামিকাকে পড়ে যেতে দেখেন? তিনি কি অনামিকার সঙ্গেই ছিলেন? উঠছে প্রশ্ন।